কে লিখলো বোর্ডে পাগল শিক্ষিকা? ধরা খেয়েই যাবে। তুমি পারবে কি খুঁজে বের করতে কাকে শাস্তি দেওয়া উচিত? আপনাদের জন্য টাইম রইল মাত্র পাঁচ সেকেন্ড। এই ছবিটা দেখো, কেউ বোর্ডে লিখে দিয়েছে পাগল শিক্ষিকা, কিন্তু কে করেছে এই দুঃসাহসী কাজ? শিক্ষিকা তো রীতিমতো রেগে আগুন। সামনে দাঁড়িয়ে আছে দু জন ছাত্র আর একজন শিক্ষক। তুমি কি বুঝতে পারছো কার কাজ এটা? খেয়াল করো, ডান দিকের শিক্ষকের হাতে চক লেগে আছে। ছাত্রদের কেউ চক ধরেইনি, আর বোর্ডে লেখা বেশ বড় ও সুগঠিত। একটা প্রাপ্তবয়স্ক হাতি এমন লিখতে পারে? সঠিক উত্তর, ডান দিকের সেই শিক্ষকই এই কাজ করেছে। হয়তো সে এই শিক্ষিকাকে পছন্দ করে না বা মজা করতে চেয়েছিল, কিন্তু ধরা তো পড়েই গেল। তুমি কি ঠিক উত্তর দিয়েছ? তাহলে লিখো কমেন্টে সত্যের গোয়েন্দা। আর না পারলে শেয়ার করো তোমার বন্ধুদের, ওরা কতটা চালাক দেখি। তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং লাইক দিয়ে পাশে থাকুন ও বন্ধুদেরকে শেয়ার করুন। এই মজার ধাঁধাগুলো পারবে কিনা? নেক্সট প্রশ্ন, মেয়েটির সত্যিকারের মাকে? ভুল করলে বিপদ। তুমি পারবে কি ধরা কে মিথ্যা বলছে? আপনাদের জন্য টাইম রইল মাত্র পাঁচ সেকেন্ড। এই ছোট্ট মেয়েটিকে নিয়ে দুইজন মহিলা দাবি করছে। একজন বলছে আমি তোর মা, আরেকজন বলছে না, আমার বাসায় সে থাকে। কিন্তু সত্যি কে বলছে মিথ্যে? ছবিটা ভালো করে দেখো। একজন মহিলা বলছে আমার সঙ্গে এসো, আমি তোমার মা। মেয়েটি ভয় পেয়েছে আর বলছে না, আমার মা বাসায়। তাহলে কার কথা ঠিক? বাচ্চারা মাকে সহজে ভুলে না। মেয়েটি বলছে তার মা বাসায়, তাহলে এই মহিলা কেন বলছে সে তার মা? ঠিক ধরেছ, মহিলাটি মিথ্যে বলছে। যদি সে সত্যিই মা হতো, মেয়েটি তাকে চিনতে পারত। মেয়েটির ভয় আর কথায় বোঝা যাচ্ছে সে অপরিচিত কাউকে ভয় পাচ্ছে। এই ছবির মতো পরিস্থিতি যে কোনো সময় হতে পারে, তাই ছোটদের শেখাও কিভাবে অপরিচিত থেকে সাবধান থাকবে। যদি তুমি বুঝতে পেরেছিলে কে মিথ্যে বলছে, কমেন্ট করো সতর্ক গোয়েন্দা, আর শেয়ার করো সবাইকে, যেন একটাও শিশু বিপদে না পড়ে। তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং লাইক দিয়ে পাশে থাকুন ও বন্ধুদেরকে শেয়ার করুন। এই মজার ধাঁধাগুলো পারবে কিনা? নেক্সট প্রশ্ন, তুমি পারবে ধরতে কে কিডন্যাপার? ছোটদের নিয়ে এমন ভুল যেন না হয়। আপনাদের জন্য টাইম রইল মাত্র পাঁচ সেকেন্ড।
দুইজন লোক, দুটি বাচ্চা। একজন বলছে, এটা নাও, আমার সঙ্গে চলো। আরেকজন বলছে, এটা কি তোমার? তাহলে কে কিডন্যাপার? প্রথম লোকটি লজেন্স দেখিয়ে বলছে, আমার সঙ্গে এসো। আর মেয়েটি খুশিতে রাজি। দ্বিতীয় লোকটি একটা বিড়াল ফেরত দিতে বলছে, এটা কি তোমার? ছেলেটি হ্যাঁ বলছে। তুমি কি বুঝতে পারছো কার আচরণ সন্দেহজনক, কার চোখে আছে ছলনা আর বিপদ? প্রথম লোকটি লজেন্স দেখিয়ে বলছে, আমার সঙ্গে এসো। আর মেয়েটি খুশিতে রাজি। দ্বিতীয় লোকটি একটা বিড়াল ফেরত দিতে বলছে, এটা কি তোমার? ছেলেটি হ্যাঁ বলছে। এই ছোট্ট ভুল হতে পারে বড় বিপদ। তাই শিশুদের শেখাও, অপরিচিত কেউ যতই মিষ্টি দিক, কখনো বিশ্বাস করা যাবে না। তুমি যদি বুঝেছিলে কে ছিল কিডন্যাপার, কমেন্ট করো সতর্ক বাঘ, আর ভিডিওটা শেয়ার করো যেন প্রতিটি শিশু থাকে নিরাপদ। তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং লাইক দিয়ে পাশে থাকুন ও বন্ধুদেরকে শেয়ার করুন। এই মজার ধাঁধাগুলো পারবে কিনা।